শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to Jaks Studio, another video. তো বন্ধুরা, আজকে গন্তব্যহীন উদ্দেশ্যহীনভাবে আমি আর ইরশাদ ফজর নামাজ শেষে বেরিয়ে পড়লাম। যাব কোন দিকে যাব জানি না, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব সকালবেলার ভোরের কুয়াশা ঘন ঢাকা শহর, ঢাকার আশেপাশে গ্রামের চিত্র। সঙ্গে থাকবেন, দেখতে মজা পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা আটিতে। আমরা আজকে এখন আছি এখন কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ আটির পরে যে কেরানীগঞ্জ, সেই কেরানীগঞ্জে আছি আমরা এখন। যাচ্ছি, দেখি কোন দিকে যাওয়া যায়, আল্লাহ কি রাখছে কিসমতে। ঘুরতে বেরিয়েছি তো বেসিক্যালি, দেখা যাক, দেখি সিঙ্গের দিকে যাই আজকে, না?
হুম, চলো।
ওকে, তাহলে ডাইনে আমরা সিঙ্গের, ডাইনে আমরা চলে যাই ডাইনের দিকে। ওকে, এইখানে একটা ছোটোখাটো দোকান আছে, এদিকে আসা হয়নি আমাদের আর, না এসে
হ্যাঁ।
এখানে ছোট একটা সিএনজি স্টেশন আছে। গ্রামে ঘুরতে মজাই আলাদা, তাই না?
হুম।
ঢাকার পাশে অনেক গ্রাম আছে, যেমন পূর্বাচল, তারপর তোমার কেরানীগঞ্জ, আটি বাজার,
এটাও আটির মধ্যে, এখানে আটি ভাওয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আটি বাওয়াল উৎসব বালিকা বিদ্যালয়, না?
হ্যাঁ।
অনেক সময় আমরা আসছিলাম ওদের এই রুটে একবার। এই ব্রিজটা আমার খেয়াল পড়ে, হ্যাঁ,
না, আমরা আর আসিনি, না আসা হয়নি।
ব্রিজ ফার্স্ট টাইমই দেখি।
হ্যাঁ।
তবে একটা জিনিস খেয়াল করছো, এদিকে প্রচুর মসজিদ, একটু পর পরই মসজিদ।
হুম। হ্যাঁ।
এই রাস্তা সিঙ্গাইর কোথাও আমার মনে হয় হেমায়তপুর গিয়ে উঠছে কিনা, দেখা যাক, চলতে থাকি কতদূর যাওয়া যায়।
এখানেও মানুষ মর্নিং ওয়াকে বের হয়। কুয়াশা দূরে দেখা যায়।
আরে হাঁস, এই যে চলে গেছে গ্রামীণ হাঁস।
কই খেয়াল করি নাই।
বাইরে মেলা ঠান্ডা। এগুলো দেখেন দর্শক, কত বড় বড় পাঙ্গাস মাছ
হুম,
থেকে নিয়ে আসছে জিগাই।
কি মাছ নিবেন?
তেলাপিয়া কত করে? তেলাপিয়া কত?
তেলাপা দুশো বিশ টাকা, পাঙ্গা দুশো ষাট।
আর পাঙ্গাস? ওই পাঙ্গাস কি চাষের না নদী?
নদীর
হুম,
কোন নদীর মামা?
এই যে আমাকে চকের
তাই?
তেলাপিয়া কম রাখা যাবে কিছু? ঠিক আছে, ঠিক আছে।
মাছ ভালো।
এখনো তো সূর্য উঠে নাই, ওই জন্যে ঠান্ডার যে রেশটা খুব বাবা, সেটা এখনো কাটে নাই। বেশ ভালো ঠান্ডা। আর সড়কটা খুব চিকন, গ্রামীণ সড়ক, এর কারণে একটু সাবধান হয়ে গাড়ি চালাতে হচ্ছে। লোকাল সিএনজিগুলো খুব ডিস্টার্ব করে, ওরা এত দ্রুত যেতে চায়, মানে একটা গাড়ি যাইতেছে এটার কোনো পাত্তাই দিতেছে না।
হুম,
যাও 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 মামা যাও। এটা আমি আমরা এখন দেখবি ঢাকা আহসানিয়া মিশন কেরানীগঞ্জ লেখা দেখলাম একটা সাইনবোর্ড।
ঢাকা মিশন স্কুল।
হ্যাঁ হ্যাঁ, এইসব জায়গাতেও মাছ টাছ নিয়ে আসছে বেটারা। বেসিক্যালি এগুলো ওরা নদীর মাছ কইছে, কিন্তু আমার মনে হয় না নদীর মাছ। নদী এখানে নদী, আমাদের বুড়িগঙ্গা নদীতে মাছে নেই, তাই না?
হুম।
বন্ধুরা এখন আছি ফতেনগর মানিক চৌধুরী মাঠ সংলগ্ন কলাতিয়া কেরানীগঞ্জ। এখানে একটা রেস্টুরেন্টে নাস্তা করব। তারপর ওটা কি রুহিতপুর? রুহিতপুর না? হ্যাঁ, মাওয়া, মাওয়া যাওয়া যায়, এখানে একটু যাব। বাইরে মারাত্মক ঠান্ডা, মানে কোন লেভেলের ঠান্ডা বুঝা বোঝানো যাবে না। কিন্তু এদিকে লোকজন অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ সবাই কাজ কামে চলে যাচ্ছে মোটামুটি, যেটা দেখলাম বন্ধুরা। এই দেখেন সবাই কাজ কামে চলে যাচ্ছে। বেশ ভালো অ্যাক্টিভ লোকজন।
তো নাস্তা করবো এই দোকানে দেখি। ও কি কি হবে পরোটার সাথে?
সাথে ভাজি আছে, ডিম আছে।
ভাজি আছে, ডিম আছে, ছোট একটা দোকান। এখানে নাস্তা করবো আজকে বন্ধুরা, আমি আর ইশরাত। পরোটা, এই যে পরোটা বানাচ্ছে দেখেন, এই যে একেবারে গ্রামীণ পরিবেশে যে পরোটাটা আগে খাইতাম ছোটোকালে সেটাই বানাচ্ছে। চলেন যাই ভিতরে। এই হচ্ছে ডাল ভাজি, আলু ভাজি। ভাই আমাদের দুজনের জন্য পরোটা দেন। হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ আমরা নাস্তা করে ফেলছি বন্ধুরা। ওই গ্রামের একেবারেই পুরনো একটা দোকান, তো সেখানে আমরা পরোটা খেয়েছি চার দুজনে চারটা পরোটা আর ডাল ভাজি, মানে ডাল ভাজি মানে সবজি, আর এক কাপ চা আর দুইটা ডিম। তো সর্বমোট আমাদের বিল হয়েছে একশো দশ টাকা মাত্র। যাক শুক্রিয়া। দেখেন বাইরে অবস্থা, কিচ্ছু দেখা যায় না। এই যে আমার বাম পাশে যদি দেখাই আপনাদেরকে, মানে কঠিন অবস্থা। জায়গাটা হচ্ছে বন্ধুরা, আমরা এখন একেবারে কেরানীগঞ্জের অনেক ভিতরে চলে এসেছি। আমরা এখান দিয়ে রোহিতপুর, রোহিতপুর থেকে মাওয়া যাওয়ার একটা রাস্তা আছে, সেটা এক্সপ্লোর করার জন্য এসেছি বেসিক্যালি। আজকে অনেক একটু একটু রোদ উঠতেছে, হুম মাত্রাতিরিক্ত ঠান্ডা, বাইরে এত ঠান্ডা, খুব খারাপ অবস্থা। মনে হয় আকাশ থেকে মেঘ নেমে আসছে এই অবস্থা। থেকে দেখলে এই হচ্ছে অবস্থা না। গ্রাম দেখেন, গ্রামে কোনো মানুষ নাই, খুব কম। মানে এটা গ্রাম হিসাবে তো এতক্ষণে লোকজন হাঁটা চলা করার কথা, তো কোনো মানুষজন নাই, শুনশান নীরবতা, শুনশান নীরবতা। আমরা চলে চলছি, সঙ্গে আল্লাহর অশেষ রহমত আছে, আপনারা দোয়া করবেন। চলুন সামনে যাই আর একটু।
আপনি পাঠিয়ে দিয়েছে ফিরোজের মাও এটি আছে, ফিরোজ।
এদের বাইক থেকে এই জিনিসগুলো নিলাম, এগুলো আমাদের টবের জন্যে। ধন্যবাদ বাইকে। ভাই যাইতেছে বাইর খেতে, আমি ওদিকে যাবো এখন একটু ভিডিও করার জন্য। এই যে এগুলো নিছি আমাদের ক্ষেতের জন্যে। এদিকে একটু রোদ উঠছে, একেবারে আমরা এখন কেরানীগঞ্জের রোহিতপুরে চলে এসেছি, বাট ওদিকে ওদিকটা অনেকটা কুয়াশা আছে। তো দর্শক চলেন যাই, আপনাদেরকে নিয়ে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। দেখতে বেশ সুন্দর একটা পুরো গ্রাম, মানে গ্রাম দেখার জন্য আসলে দূরে যাওয়ার দরকার নাই, যদি সময় সুযোগ থাকে ঢাকার আশেপাশে প্রচুর গ্রামগঞ্জ আছে, এগুলোতে ঘুরে দেখতে পারেন। আমার আর আমার বউ স্বভাব হলো শুক্র শনিবার সময় পাইলে আমরা এইসব দিকে চলে আসি, এইসব দিকে চলে আসি। একটু কি সুন্দর মিষ্টি রোদ উঠছে, আস্তে আস্তে রোদ উঠতেছে বন্ধুরা। তো এদিকে একটা কলা বাগান আছে দেখেন। গ্রামের পরিবেশগুলো আমাদেরকে টানে সব সময় আসলে, শুধু যে শহরে থাকতে হবে তা না, মাঝে মাঝে পরিবেশ পরিবর্তনের জন্য হলেও আমরা একটু বের হয়ে পড়ি। এটা একটা কিসের ক্ষেত? হ্যাঁ, এটা সম্ভবত ভুট্টা, ভুট্টার ক্ষেত, সরিষা, তারপর এটা হলো গিয়ে কলা ক্ষেত, এই কলা বাগান। চাষিরা এখান থেকে কলা পাঠা ডাকাতে, আর আমরা সেগুলো ডাকাতে বসেই পেয়ে যাই খুব সহজে। এতক্ষণ গাড়ির ভিতরে ছিলাম, ঠান্ডাটা অনুভব করি নাই, বাট এখন বোঝা যাচ্ছে ঠান্ডা কাকে বলে। এই এদিকে কি সিটি যেন দেখা যাচ্ছে একটা। কাকা, কুকুরগুলো কামড়ায় না তো না?
না,
আপনার আপনি কই যাচ্ছেন?
জানলা জানলায় কাম করবো।
হ্যাঁ, ও জ্বালা জংলায়।
জানলা জানলায় পটল পটলের জানলা,
ও কি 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 কাজ করবেন?
ওই পটলের জানলায় তুই পটল পটল গাছ।
ও পটল গাছ। ও এত এখানে কত দূর আপনার ক্ষেত?
এই যে এই যে
চলেন আপনার ক্ষেতটা দেখি। হ্যাঁ,
যান
এই চাচারে পাইলাম। চাচা আপনার নাম কি?
সুলতান।
সুলতান চাচা। চাচা কি এখানকার এই লোকাল না এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
ওকে, চাচার পটল ক্ষেত দেখতে যাচ্ছি, চলেন চাচা। কেরানীগঞ্জে আসছি ঘোরার জন্যে সাত সকালে। আপনার আপনার তো মানে আমি তো সোয়েটার মোটে গায়ে দিয়ে ঠান্ডা লাগতেছে আপনার।
ঠান্ডা লাগবে তো না, আমি কাম করতেছি যে এই যে জানলা,
হ্যাঁ, আপনার ঠান্ডা লাগতেছে? এদিকে না চলেন।
ওই যে আমার ভাই, ওইটা আমার ভাই, ওই যে ওইটাই
ওই যে ভাই, ভাই
ওই যে ভাই,
মেন মেন এই জানলার মালিক। দেখছেন কত বড় জানলা।
বুঝছি।
হুম, ও এই জাংলা, এটা হলো করলা ক্ষেত না, এই সরি পটল, পটল ক্ষেত বন্ধুরা।
পটল পটল।
এই যে আপনাদেরকে নিচে নিয়ে যাব, খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর এবং কি আমার আমার খুবই ভালো লাগতেছে বন্ধুরা। দারুণ এক পরিবেশে চলে এসেছি আজকে আপনাদেরকে দেখানোর জন্যে। এই যে চাচা, চাচার লগে পরিচয় হয়ে গেল। উনি গভর্নমেন্ট হাই অফিসিয়াল ছিলেন, রোডস অ্যান্ড হাইওয়ে ইঞ্জিনিয়ার ছিলেন। তো মাশাআল্লাহ শুনে খুবই খুশি লাগলো। উনি আমার নোয়াখালী ডিস্ট্রিক্টে ছিলেন, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে। আর এটা হচ্ছে ওনার পটল ক্ষেত। এই যে পটলগুলো দেখেন, বাচ্চা অবস্থা পটল এইভাবে থাকে। আর এটা হচ্ছে পটলের গাছ, এইভাবে পটল ধরে। মাশাআল্লাহ অনেক সুন্দর, আমারও দেখার সৌভাগ্য হলো।
ই হবে সময় বেশি, ওই যে বৈশাখ জ্যৈষ্ঠের থেকে আরম্ভ হয়।
হুম, এই যে এখানে দুইটা হইতেছে, আস্তে আস্তে বেরোচ্ছে এগুলা।
হ্যাঁ, এগুলা ই হবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধরা আরম্ভ হয়, থাকে আষাঢ় শ্রাবণ ভাদ্র পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হুম, কাকা এটা আপনার নিজের ক্ষেত না নিজের?
মরিচ নেবেন? মরিচ গাছ
ও মরিচ না কি মরিচ এটা?
এই বারো মাসে মরিচ কয়।
হ্যাঁ মাশাআল্লাহ, না থাক আপনার জিনিস নষ্ট করে লাভ নাই। আপনি এটা হলো একটা পেঁপে গাছ। তো দর্শক সুন্দর একটা খেতে আসলাম। এটা কুমড়া গাছ না কাকা? মিষ্টি কুমড়া। এটা হলো সাথী ফল, সাথী ফল বলে আর কি এটাকে, সাথী ফসল, আসলে ফল না ফসল হবে এটা। তো দর্শক চেষ্টা করেছি আপনাদেরকে আজকে একটু গ্রামগঞ্জের একেবারে সুন্দর রিয়েল পিকচারগুলো তুলে ধরার জন্য আমার ভিডিও চিত্রের মাধ্যমে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া রাখবেন, ভালো থাকবেন, যাতে ঠান্ডা না লাগে সেভাবে চলবেন। সবাই দোয়া করবেন আমার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।